কালকে রাতে তো আরো কম দাম বলছেন, আজকে আবার বাইরে গেল কেন?
রাতে কম বলেছে, রাতে তো দেখা যাচ্ছে যে কিনা খদ্দের পাওয়া যায়নি। এখন একটু কাস্টমাররা একটু আগে ধরছে, এই জন্য মানে ন্যায্য দাম করছে।
এটা ন্যায্য দাম।
দেশের বাড়িতে 1.5 লক্ষ টাকা দামের কাছে বিক্রি করি।
কালকে রাতে কি আপনার সাথে কথা হয়েছিল? আমরা চিনতে পারছেন? বলছিলাম যে এই জায়গায় লোক আমরা।
কথা দেখা যাচ্ছে
দাম করে গেছে কালকে রাতে, সকালে উঠা গরুর দাম চেঞ্জ হয়ে গেছে। দুই চারটা কাস্টমার আসছে, এখন তাদের আসলে চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে গেছে। অবস্থাটা দেখেন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, গরুর হাটে আছি। একটা গরু আমার একটু পছন্দ হয়েছে, এখন এই গরুটা আসলে দাম দর করবো। দাম দরটাই আসলে আপনাদেরকে দেখানো আমার মূল উদ্দেশ্য, ঠিক আছে? এখন দেখি এই গরুটা দেয় কিনা। এই যে সাদা যে গরুটা দেখতেছেন, এই গরুটার কথা আপনাদেরকে বলতেছি, ঠিক আছে? ভাই, এই সাদা গরুটা কত চান ভাই? এইদিকে আসেন, বেচবেন কত হইলে? 2,30,000 কে 5 লাখ তো দাম চান চায়, কিন্তু গরু তো বেচা বিক্রি লাগবো, ঠিক না?
2,30,000 টাকা দাম যাচ্ছে,
বেচবেন কত হইলে?
70-80 হাজারের বেচা নিয়ে দাম।
কালকে রাতে তো আরো কম দাম কইছেন, কালকে রাতে তো আরো কম দাম বলছেন, আজকে আবার বাইরে গেল কেন?
হ্যাঁ, রাতে কম বলেছে, রাতে তো দেখা যাচ্ছে যে কিনা খদ্দের পাওয়া যায়নি। এখন একটু কাস্টমাররা একটু আগে ধরছে, এই জন্য মানে ন্যায্য দাম করছে।
এটা ন্যায্য দাম। আমার জানা মতো তো রাতে আপনি এই গরুটা অত বেশি চান নাই। রাতে আপনি বলছেন এই গরুটার দাম 1,20,000 টাকা।
এই গরুটা রাতে দেখা যাচ্ছে যে ওই
আপনি বলছেন কি না বলেন?
না ওরম দাম হয়তো কইনি, দাম
আপনি তো বলছেন, না বললে তো আমি বললাম না এই কথা, বলতাম?
1,20,000 টাকা তো গরু বিক্রি নাই, তাই বুঝলো কি হবে?
হ্যাঁ,
1,20,000 টাকা তো বিক্রি নাই।
1 লাখ টাকা, 1,20,000 টাকা দিয়ে বিক্রিই নাই।
না না না, গরুটা 1.5 লক্ষ বেচলো না, কিভাবে দাম চাই?
আপনি গরুটা 1.5 লক্ষ বিক্রি করবেন না। ভাই, আমার কিছু বলার নাই, ঠিক আছে? আমার জানা মতে আপনি এই গরুটা, ঠিক আছে, গতকালকে রাতে আপনাকে একজন 1,12,000 বলছে, আপনি
দেশের বাড়ি তো দেখা যাচ্ছে যে এই গরুটার দাম 1.5 লক্ষ টাকা দাম হয়েছে দেশের বাড়ি, বুঝলেন?
তাই
আমার খরচ খরচা করে এত কষ্ট করতে হয়েছে।
তাই না? ও হচ্ছে আমার ফ্রেন্ড, হ্যাঁ। তো ও, আমরা এখন যে সাদা গরুটা দেখলাম, ওই গরুটাকে ও দাম বলছিল হচ্ছে গতকালকে রাতে 1,12,000, আর ওকে বলে দিছিল হচ্ছে, তোরে কত বলছিল? 1,20,000 হলে ছেড়ে দিবে। ওই কিন্তু দাম বলছে, ঠিক আছে? এখন দেখেন হয়তোবা কাস্টমার দু একজন জিজ্ঞেস করতেছে, সেই গরুই দাম চাইতেছে 2 লাখ কত বললো?
50-এর নিচে,
2,50,000, 2,30,000, ঠিক আছে? সে এই গরু নাকি এখন বলতেছে যে এই গরুটা কোনোভাবেই 1.50-এর নিচে সে বিক্রি করবে না।
1.50-এর নিচে। তখন আপনি কত চাইছিলেন?
1,80,000 টাকা চাচ্ছিল,
তাই হলাম। পরে আপনার সাথে মূলামূলি হয়েছিল, কত বলছিলাম আমরা? আপনার কি খেয়াল আছে?
মানে 30,000 করে দেন, 20,000,
না না, 1,12,000 বলে আপনারা গেছিলাম। আর আপনি কত বলছিলেন?
আমি 80,000 চাই
না, আপনি 1,20,000 বলছিলেন।
এই গরুটা।
হ্যাঁ, 8,000 টাকার ডিফারেন্সে আপনার সাথে কথা বললাম, পরে জায়গায় গেছিলাম। খেয়াল আছে আপনার?
না না না, এত কথা খারাপ হয়ে যায়নি যে এই গরুটা আমি 1 20,000 টাকা দাম সব, বুঝলেন?
হ্যাঁ, সাদাটা না? হ্যাঁ,
এই গরুটা আমরা দেশের বাড়িতে 1.5 লক্ষ টাকা দামে এটা বিক্রি করি।
কালকে রাতে কি আপনার সাথে কথা হয়েছিল? আমরা চিনতে পারছেন? বলছিলাম যে এই জায়গায় লোক আমরা।
কথা তো দেখা যাচ্ছে অনেক লোকের সাথে হচ্ছে, এখন কিনা কম হচ্ছে তো খেয়াল তো থাকে না।
রাত্রে যে কথা হয়েছে এটা কি ভুলে গেছেন আপনি?
না, রাতেই কথা অনেক লোকের সাথে কইছে, আর আপনার সাথেও কি
আমরা বাইক নিয়ে আসলে আমি বলছি যে আমরা এই জায়গায় জব করি, আমাদের
হয়তো দেখা যাচ্ছে যে আপনার সাথে কথা হয়েছে, তবে এমন দাম আমি চাইনি যে আমার মাথা ঠিক খারাপ হয়ে যায়
সাদাটা।
না, এত ডিফারেন্সের দাম হওয়া এসে লাগছে
এখন যদি আপনি বলেন যে আমি ভুলে গেছি অথবা আমি বলি নাই, তাহলে তো বলার কিছু নাই, তাই না?
না। এইটা মানে নাই, ওই লাল গরুটা মানে দাম করছিলাম, ওই যে একটা লাল গরু বাছুর আছে না, ওইটা মানে 12,000 টাকা।
না না, আমি সাদাটা আমার কাছে।
বুঝতে পারছো অবস্থা? ঠিক আছে, অথচ এই গরু এই ভাইরাও মনে হয় ছিলেন তখন, ঠিক আছে, দাম করে গেছে কালকে রাতে, সকালে উঠা গরুর দাম চেঞ্জ হয়ে গেছে, দুই চারটা কাস্টমার আসছে, এখন তাদের আসলে চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে গেছে, অবস্থাটা দেখেন। ঠিক আছে, তো যাই হোক, তাহলে এক্সপেরিয়েন্স শেয়ার করলাম, দেখেন যে আসলে পরিস্থিতিটা কিভাবে ঘুরে, হিসাবটা বুঝছেন তো? এখন বলে ওনাদের যে গরু বেচাকিনি হচ্ছে তা কিন্তু না ব্যাপারটা। তো আমার মনে হয় আমাদের এই ধরনের মন মানসিকতা রাখা উচিত না।